ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের গোল্ডেন জুবিলী বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠান সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রণজিৎ সিংহ রায় বলেন, সমগ্র দেশের মধ্যে মাথা পিছু আয়ের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য দ্বিতীয় স্থানে রয়েছে। প্রধানমন্ত্রীর মার্গদর্শন ও মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রয়াসের ফলে এটা হয়েছে। এই ক্ষেত্রে ব্যাংকের ভূমিকাও ছিল অপরিসীম। ব্যাংকগুলির মধ্যে অন্যতম ত্রিপুরা গ্রামীণ ব্যাংক।